স্বাস্থ্য দপ্তরে কিছু কিছু খামখেয়ালিপনার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন গ্রামীণ মানুষ। আজকে নতুন বাজার গ্রামীণ হাসপাতালে ব্রেকিং নিউজ। বিভিন্ন প্রকৃতির আন্দোলন জনস্বার্থে করে দেখালেন নতুন বাজার এলাকার মানুষ। আজ সকাল থেকে নতুন বাজার গ্রামীণ হাসপাতালে চিকিৎসক কিশোর ভৌমিকের হঠাৎ বদলির আদেশকে কেন্দ্র করে নতুন বাজার এলাকার সকল অংশের জনগণ পথ অবরোধ আন্দোলন শুরু করেন। পরবর্তী সময়ে এই আন্দোলনের গতিবেগ দিয়ে বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। দীর্ঘ সময় প্রায় 1 ঘটিকায় এসডিএম ও আন্দোলনকারীদের পাশে এসে দাঁড়ান। ওনাদের সাথে দীর্ঘক্ষণ আলোচনার পর ডক্টর কিশোর ভৌমিকের বদলির আদেশ স্থগিত বলে অবরোধকারীদের সম্মুখে ঘোষণা করেন এবং লিখিত প্রতিশ্রুতি দেন। লিখিত প্রতিশ্রুতির মধ্যে আরও উল্লেখ করেন, আন্দোলনকারীদের দাবি অনুযায়ী প্রতি 15 দিন অন্তর অন্তর একজন করে শিশু এবং মহিলা বিশেষজ্ঞ ডাক্তার নতুন বাজার হাসপাতালে পাঠাবেন সকল অংশের জনগণের স্বার্থে। পরবর্তী সময়ে আন্দোলনকারীরা প্রতিশ্রুতি পেয়ে আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করেন। ধাপাতসারি এলাকাতেও এই আন্দোলনের প্রভাব পড়ে, ওখানকার মানুষও পথ অবরোধ করেন ডক্টর কিশোর ভৌমিকের বদলির আদেশ স্থগিত করার দাবিতে। পরবর্তী সময় ডক্টর কিশোর ভৌমিককে উপস্থিত জনতার সম্মানের ওনার কর্মস্থল অর্থাৎ নতুন বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। আসন্ন আমরা সকলে মিলে ভালো ছাত্রছাত্রী, ভালো শিক্ষক শিক্ষিকা, ভালো দেশপ্রেমিক, ভালো চিকিৎসক জনস্বার্থে হতে পারি কিনা, আমরা কি পারি না একে অপরের পরিপূরক হতে, এটাই প্রমাণ করে দিয়েছেন। ভালো কাজে ভালো সম্মান পাওয়া যায়, শুধু সার্টিফিকেট বা ট্রফির মধ্য দিয়ে নয়, মানুষের মনের মন্দিরে জায়গা করে নিন, যা করে দেখালেন ডক্টর কিশোর ভৌমিক। এটাই চেয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, তোমরা আমাকে রক্ত দাও, আমি দেব তোমাদের স্বাধীনতা, দেশপ্রেম। Bureau report, Gomati GS News.
Sir, বিশেষ করে নতুন বাজার গ্রামীণ হাসপাতাল 50 দশকের কথা বললেও ভুল হবে, তার পূর্বের হসপিটাল খুব নির্ভরযোগ্য হসপিটাল, অবিভক্ত অমরপুর, এখন করবুক সাবডিভিশন হয়েছে, একটা সময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল যে ভারত বাংলাদেশ সীমান্ত জওয়ানরা গুল্লিবদ্ধ হয়ে এখানে চিকিৎসা করতেন, তারপরে অন্যত্র চলে যেতেন। তো এখানে ঘোড়াকাপ্পা, রইস্যাবাড়ি থেকে পাহাড়পুর, পূর্ব দুলুমাস, চেলাগাং সমগ্র এরিয়ার জনগণ খুব নির্ভরযোগ্য হসপিটাল ছিল। এই হসপিটালের এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে এই একটা মহকুমার হসপিটাল থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে নতুন বাজার গ্রামীণ হাসপাতাল। আপনারা জানলে খুশি হবেন, এই হসপিটালের মধ্যে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে চিকিৎসা হয়ে ঘরে ফিরে যায়। তারপরে সেইখানে দাবি, এই এলাকার মানুষের দাবি, প্রাণের দাবি, একটা শিশু বিশেষজ্ঞ ডক্টর দিতে হবে এবং একটি মহিলা বিশেষজ্ঞ ডাক্তার দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত নিউজ ছাড়া আগ পর্যন্ত এখন পর্যন্ত দপ্তর এবং সরকারের কোনো দায়িত্বপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। তার উপর এখানে যেই ডাক্তাররা এখানে মানুষের সাথে এবং হসপিটালের কর্মীদের সাথে মনে প্রাণে মিলিয়ে এবং মানুষের পাশে এসে দাঁড়িয়ে যারা চিকিৎসা করতে যায়, কিছুদিন চিকিৎসা করলে পরে ফট করে এখান থেকে নিয়ে যায়। ঘটনাটা কি বলবেন ডক্টর কিশোর ভৌমিকের দাবির সম্পর্কে, বদলি সম্পর্কে কি বলবেন? এবং এখানকার নতুন বাজার গ্রামীণ হাসপাতালে শিশু এবং মহিলা বিশেষজ্ঞ ডাক্তার দিতে গিয়ে আপনারা কি প্রতিশ্রুতি দিবেন, যদি আপনি মহকুমার একজন চিকিৎসক আধিকারিক হিসাবে আপনি কি বলবেন?
আজকে নতুন বাজার যে রাস্তা অবরোধের যে দাবি ছিল, তো আমি এখানে আসার পর দেখলাম যে তাদের মূলত স্বাস্থ্য দপ্তরের পক্ষে দুটা দাবি ছিল। একটা দাবি, প্রথম দাবি যেটা ছিল, ডক্টর কিশোর ভৌমিকের ডেপুটেশনের যে অর্ডারটা ছিল সেটা প্রত্যাহার করার জন্য। তো সেটা প্রত্যাহার অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তো সেই দাবিটা নিষ্পত্তি হয়ে গেল। তো তারা
এটা কি স্যার টোটালি হয়েছে না সাময়িকের জন্য হয়েছে?
না, না, সেটা তো ডেপুটেশনের মানে
অর্ডারটা টোটালি ক্যান্সেল হয়েছে।
অর্ডার ক্যান্সেল, সেটা তারা মানে যারা মানে দাবি জানিয়েছিল লোকাল প্রতিনিধি, তারাও মেনে নিল।
ঠিক আছে, আমরা আন্দোলনকারীদের পক্ষ থেকে আপনার সহ আপনাদের দপ্তরের সমস্ত কালকে ধন্যবাদ জানাচ্ছি এই দাবিটার জন্য। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ দাবি সম্পর্কে কি বলবেন?
দাবি ছিল যে শিশু ডাক্তার এবং গাইনি ডাক্তার যেন দেওয়া হয়। তো সেটার জন্য আমি আন্দোলনকারী বা যারা ডেপুটেশনে ছিল তাদেরকে আবেদন করলাম যে তারা যেন লিখিতভাবে আমাকে চিঠিটা দেয়, আমি দপ্তরের কাছে সেটা পাঠাবো, যেন স্থায়ীভাবে ডাক্তার দেওয়া হয়, শিশু ডাক্তার এবং গাইনি ডাক্তার। আর এর মধ্যে শিশু ডাক্তার এবং গাইনি ডাক্তার 2 সপ্তাহ পর, 15 দিন পর পর ওপিডি করবে রোটেশন ওয়াইজ, সেটা আমি এনশিওর করে গেলাম।
ধন্যবাদ।
সেটাতে তারা লোকাল যারা ছিল সবাই মানলো, সেটা মানে এগ্রি করলো। তো তারা নিজের দাবিও প্রত্যাহার করলো, মানে যে অবরোধ ছিল সেটাও প্রত্যাহার করলো।
ধন্যবাদ। কাইন্ডলি আপনার নাম স্যার?
আমি ডক্টর প্রসেনজিৎ সরকার, এসডিও অমর।
ধন্যবাদ।